যদি আপনাকে কোনো কিছু খাইয়ে তন্ত্রক্রিয়া করে বা পেটে ওষুধ করে অথবা জড়িবুটি করে, তাহলে সেগুলি কিভাবে কাটাবেন এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। শত্রু আপনাকে ক্ষতি করার জন্য, বশীকরণ করার জন্য, বিচ্ছেদ করার জন্য বা পাগল করে দেওয়ার জন্য পেটের মধ্যে ওষুধ করতে পারে। এবার এই ওষুধ অনেক সময় খাবারের সাথে খাইয়ে দেয় অথবা জিনের মাধ্যমে চালান করে, আবার চালান করেও আপনার পেটে ওষুধ করতে পারে। এগুলি বিভিন্ন উপায়ে আপনাকে তন্ত্রক্রিয়া করে খাওয়ানোর জন্য। যেমন কোনো কিছুর মধ্যে মন্ত্রপুত করে দিল, একটা ভাতের মধ্যে, চালের মধ্যে, চিনির মধ্যে, মিষ্টির মধ্যে, লবণের মধ্যে মন্ত্রক্রিয়া করে আপনাকে খাওয়াতে পারে। বা শ্মশানের কয়লা, গাছগাছড়া, শিকড়, বিভিন্ন জিনিসের ওপরে মন্ত্রক্রিয়া করে আপনার পেটের মধ্যে ওষুধ করলো বা আপনাকে খাওয়ালো। অথবা এটা কিন্তু খাওয়া কাটানো সহজ, বান কাটালে অনেক সময় এই ওষুধগুলো কেটে যায়। যদি দেখা যায় নোংরা জিনিস দিয়ে আপনাকে বশীকরণ করার জন্য ক্রিয়া করলো, যেমন মেন্সের কাপড় বা রক্ত দিয়ে, বিভিন্ন শরীরের ময়লা, বিভিন্ন দ্রব্য, এবং নিয়ম আছে, সেই নিয়মে যদি আপনাকে ওষুধ করে সেগুলোও কাটানো যায়, তারও কিন্তু নিয়ম আছে। বা দ্রব্য গুণে আপনাকে ওষুধ করেছে, অথবা কোনো গাছের শিকড় খাইয়ে আপনার শারীরিক অসুস্থতার জন্যে করেছে। এমন এমন গাছের শিকড় আছে সেগুলি খাওয়ালে মানুষের ভয়ানক শরীরের ক্ষতি হয়। যেমন এমনও গাছের দানা আছে যেগুলি খেলে মানুষ পাগল হয়ে যায়, এরকম ব্যাপারগুলি কিন্তু থাকে। তাই ওষুধ পেটে যে করে এটা বিভিন্ন ধরনের উপায়ে করে। এক একজনের কাছে এক এক রকমের বিদ্যা আছে, সেই বিদ্যার প্রয়োগ করে পেটে ওষুধ করে। তা এখন বিষয় হলো যে এই ওষুধগুলো কিভাবে কাটানো যায়। আপনারা শুনেছেন অনেক জায়গায় ওষুধ তোলে ঘটি চালান দিয়ে বা পেটের মধ্যে পান পাতা দিয়ে, এক একজনের এক এক রকম নিয়ম আছে এবং সেটাতে আমিও শুনেছি যে অনেকে সুস্থতা হয় এবং সুস্থ হয়। তবে যে পেটের থেকে গাছরা আপনাদেরকে দেখায়, তবে এটা সবসময় সঠিক কিন্তু নয়। কারণ একটা মানুষ যদি আপনাকে কোনো কিছু খাওয়ায়, সে কতটুকুনি খাওয়াবে? অনেক সময় দেখা যাচ্ছে পেটের মধ্যে দিয়ে চুল বেরিয়ে আসছে, অনেক দ্রব্য বেরিয়ে আসছে, তো সেগুলো তো আপনাকে খাওয়ানো সম্ভব নয়। এবার যদি চালানের মাধ্যমে করে সেক্ষেত্রে সম্ভব হতে পারে।
তো মানুষ সুস্থ হওয়া নিয়ে কথা, সে যে কোনো উপায়ে সেটাকে কাটাক বা দেখাক, সে সুস্থতা হচ্ছে কিনা সেটাই হলো সবথেকে বড় কথা। তো আমার কাছে যে বিদ্যাগুলি আছে সেগুলিতে কিন্তু গাছগাছরা আমি দেখাতে পারি না, কারণ এটা মলের সাথে এবং মূত্রের সাথে বেরিয়ে যায়। কিছু জিনিস আছে মলের সাথে বেরিয়ে যায়, আর কিছু লিকুইড যেগুলো দেখা গেল যে কোনো কিছু লিকুইড দ্রব্য দ্বারা আপনাকে বশীকরণ করা হয়েছে সেগুলো প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। এছাড়াও কোনো কিছু মন্ত্র দ্বারা যদি করে থাকে সেটা অটোমেটিক ভস্মীভূত হয়ে যায়। এবার আমি যে বিদ্যাগুলি জানি, অনেকে এটা প্রশ্ন করে, এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই, মানে বহু মানুষ আমাকে ফোন করে বলে যে এটা কিভাবে আমি ওষুধটা কাটাবো। তো এই যে বিদ্যাগুলো আছে এগুলো আপনি নিজে নিজে করতে পারবেন না, কারণ এগুলো ভয়ানক মন্ত্র থাকে, আর মন্ত্র সবাই পাঠ করতে পারে না, বিশেষ করে গৃহী মানুষ সব মন্ত্র পাঠ করতে পারে না, সেগুলি করলে ভয়ানক ক্ষতি হতে পারে। তো এখানে কাটানোর আমার কাছে যে বিদ্যাগুলি আছে সেগুলি হলো জল পড়ার মাধ্যমে এই পেটের ওষুধ নষ্ট হয়। এটা খুবই কার্যকারী, আমি প্রচুর মানুষের দিই এবং আমি বলেছি ফলাফল যদি মনে, আমি আগেই বলেছি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি যখন দিচ্ছি সে রুগী সুস্থ হচ্ছে, তার মানে বুঝতে হবে যে এটা কেটেছে। তো রোগী সুস্থ হওয়া নিয়ে কথা। আরও কিছু বিদ্যা আমার জানা আছে, যেমন ঘটি চালান, ঘটি পেটের নাভির ওপরে রেখে করাত দিয়ে কাটতে হয়। তারপরে দূর থেকে মন্ত্র প্রয়োগ করে কাটানো। তবে এই মন্ত্র প্রয়োগ করে কাটাতে গেলে একদিনে কাটে না, 7 দিন কিংবা 9 দিন লাগে সময়, প্রতিদিন মন্ত্র প্রয়োগ করতে হয়। এছাড়াও শ্মশানের কয়লা দিয়ে পুতুল এঁকে সেই পুতুলে ছুরি দিয়ে কাটলে এটাও 3 দিন থেকে 7 দিন লাগে। পেটের যত প্রকারের ওষুধ থাক না কেন কেটে যায়। এমনকি আমরা এই কাজগুলো করেছি যে পাগল হয়ে গেছে, ব্রেন খারাপ হয়ে গেছে, সেটাও কিন্তু ঠিক হয়েছে, পেটে ওষুধ খাওয়ানোর জন্য তার ব্রেন খারাপ হয়ে গেছিলো। তবে এখন আমি জল পড়াটা বেশি করে দিই, কারণ এই জল পড়া খুবই মারাত্মক, খুব সহজেই মানুষ সুস্থ হয় এবং ভালো হয়। এবার যেহেতু আমি এখন আপাতত অনলাইনে দেখছি, সেক্ষেত্রে ফোনের মাধ্যমে করে দিই। এবার অনেকে ভাবে যে ফোনের মাধ্যমে করলে কি কাজ হবে। দেখুন, একটা মানুষ ইন্ডিয়ায় বসে আমেরিকায় ফোনের মাধ্যমে কথা বলছে, ওখানে উত্তর দিচ্ছে, সে কিন্তু এখানে শুনতে পাচ্ছে। তো কথাটা যেমন সূক্ষ্ম শক্তি, তার থেকেও সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শক্তি হলো মন্ত্র। মন্ত্র হচ্ছে দৈববিদ্যা। তবে সব গুরুর বিদ্যা নদী পার হয় না। আমার কাছে যে বিদ্যাগুলো আছে নদী এবং সমুদ্র সবটাই পার হয়। তো ওখানে নামটা জেনে যদি জলের বোতল খোলা হয়, সে যেখানে পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, এখান থেকে যদি আমি মন্ত্র পড়ে দিই, সেটা খেলে রোগী সুস্থ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে এই প্রক্রিয়ায় জিনিসটা সঠিকভাবে কাজ হচ্ছে। তো সেই জন্যেই কিন্তু আমি যাদের সমস্যা হয়, পেটে ওষুধ করা থাকে, বহুদিন ধরে আমি দূর থেকে দিয়ে আসছি। এবার যারা নতুন ভিডিও দেখে জানে না বিষয়গুলো, যারা কাজ করিয়েছে আমার কাছ থেকে তারা তো জানে। তো এই ভিডিওটি দেখলে তারা কিন্তু ব্যাপারগুলো বুঝতে পারবে। কেন অনেকে অনেক রকম ভাবে যে এগুলো কি দূর থেকে এরকমভাবে হয় নাকি, কিন্তু নিয়ম অনেক কিছুই আছে, বা পৃথিবীতে মুনি ঋষিরা অনেক কিছু দিয়ে গেছে, পরবর্তীতে অনেক কিছু হবে। যেমন বিজ্ঞান আবিষ্কার করছে বহু কিছু যা আগেকার মানুষ স্বপ্ন দেখতো এবং বলতো এগুলো কখনো সম্ভব নাকি। যেমন আমি এখন ভিডিও করছি, নেটে দিচ্ছি, এখান থেকে 100 বছর আগে মানুষের কাছে অকল্পনীয় ছিল। তো তেমনি মন্ত্র যুগ যুগ ধরে মুনি ঋষির দ্বারা প্রাপ্ত জিনিস, এগুলো উদ্দেশ্যমূলকভাবে যদি নামের মাধ্যমে দূর থেকে করে দেওয়া যায় তাতেও রেজাল্ট পাচ্ছি এবং তাতে খুব ভালো কাজ হচ্ছে। তাই নিঃসন্দেহ দূর থেকে সমস্ত মন্ত্র প্রয়োগ করে কাজ করা যায়। এবার আমি দেখা গেল ওষুধ কাটানো জল পড়া দিলাম, এবার তার কেটেছে কিনা সে বুঝবে কি করে? বুঝবে এটাই, তার পেটের সমস্যা ভালো হয়ে গেল, তার যে সমস্যাগুলো হচ্ছিল ওষুধ কাটানোর ওষুধের জন্যে, সেই সমস্যাগুলো ভালো হয়ে গেলেই সে বুঝতে পারবে না আমারটা কেটে গেছে। তো এটাই হলো ব্যাপার। এই বিষয়ে যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। আর এই পেটের ওষুধ কাটানোর যদি কোনো গাছরা উপায় আমি পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ ছোটোখাটো ব্যাপারগুলো অনেক সময় গাছরা শিকড় খেয়েও ভালো হয়, তো সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বহু জিনিস যেমন বান আটকানো থেকে শুরু করে বহু জিনিস আমাদের জীবন রহস্য চ্যানেলে দেওয়া আছে এবং ফেসবুকেও দেওয়া আছে, আপনারা দেখেছেন, সেগুলি ব্যবহার করে উপকারও পাচ্ছেন। তেমনি এটারও একটা আমি খুঁজছি, যদি পেয়ে যাই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।